হ্যালো বন্ধুরা, সবাইকে এই কাকডাকা ভোরের শুভেচ্ছা। কুয়াশা ভরা শীতের সকাল, যদিও এখনও অগ্রহায়ণ মাস, তো পৌষ এবং মাঘ মাস শীতকাল, তথাপিও শীতের যে আমেজ উত্তরবঙ্গ আমাদের নীলফামারী জেলার ডোমার উপজেলায় আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই কপি খেতে আমরা চলে এসেছি, ফুলকপি ক্ষেত। এবং আমরা এখন যে অবস্থায় আছি সেটা হচ্ছে এখন বাজারজাতকরণের একটা অবস্থা। আমরা দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা কপি মূলত এখানে এক কেজি করে, এক কেজি প্লাস, এক কেজি প্লাস অর্থাৎ এক হাজার গ্রাম, কতগুলা বারোশো গ্রাম করে হয়েছে। এটা প্রত্যেকটা কপি আমাদের এক কেজি প্লাস হয়েছে। এখন আমরা এটা বিক্রি করব বাজারজাত করার জন্য। মূলত এখান থেকেই মূলত পাইকার, যারা পাইকারি বিক্রেতা তারা এখান থেকে, আমরা আমরা পাইকারিভাবে মূল্য বিক্রি করব, কিন্তু যারা পাইকার আর কি খুচরা বিক্রি করবেন তারা এখান থেকে নিয়ে যাবেন। তো কিছু সময়ের মধ্যেই তারা এখানে আসার পরে আমরা এক এক করে কপিগুলো যেগুলো বিক্রি করার মতো, যেগুলো ওজন বেশি হয়েছে এবং সবচেয়ে বড় কপিগুলো, সেগুলো আমরা আজকে কেটে ফেলবো এবং কেটে এগুলো আমরা ঠিকমতো ওজন দিয়ে আমরা এটাকে বিক্রি করব। এখন যে দাম দর চলছে সেগুলো আমরা পাইকারের সাথে ডিল করে তারপরে কাটবো আর কি। পাইকার আনাগোনা করছে, আনাগোনা করছে, ঘুরছেন এবং তারা দাম দর মিটাচ্ছেন আমার দাদার সাথে, এবং দাম দর ঠিক হলেই মূলত আমরা এখান থেকে আমরা কাটা শুরু করব। তো এখন আমি যেই কপিটা কাটবো সেটা মূলত আমাদের বাড়িতে খাওয়ার জন্য। বাড়িতে খাওয়ার জন্য আমি যদি এটাকেই চয়েস করি তো এই কপিটা আমি কেটে ফেলতে পারি। এটা একবারেই এটাকে বলা বলা যাবে যে কোনো প্রকার কীটনাশক বা রাসায়নিক পদার্থ ছাড়াই এই কপিটি একবারেই সুন্দর একটি সতেজ ফুলকপি, যেটা আমরা বাড়িতে রান্না করে খাওয়ার জন্য আমি কাটলাম। আমি আরেকটা কাটতে পারি, একটা কাটলাম, আরেকটা কাটবো আমি, সেটা
এটা
এটা আরও বড়, এটা এটা কাটার প্রয়োজন নেই। আমরা আরেকটু ছোটো দেখি কাটি, যেহেতু একটা কাটলাম কিন্তু আরেকটা ছোটো আমরা কাটতে পারি।
এটা দেখতেই তো।
হ্যাঁ, এটা কাটতে পারি। ওকে, এই যে আমরা দুটো কপি কাটলাম। এই দুটো কপি মূলত প্রায় দুই কেজি আড়াই কেজির মতো হয়ে গেছে। দেখা যাচ্ছে ছোট কিন্তু এখানে পাতার মাঝখানে, কিন্তু পাতাগুলোকে যখন অপসারণ করা হবে তখন এটাকে প্রায় দুইটাই আড়াই কেজি হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে। আর এই ফুলকপি ক্ষেত থেকে সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করবেন, এনজয় করবেন। এবং আপনারাও আপনাদের বাড়ির আনাচে কানাচে বিভিন্ন ধরনের শাক সবজি ফলাবেন। আর এই শীতকালীন সবজি বেশি করে খাবেন, তাতে করে যে পুষ্টিজনিত অভাব সেটা দূর হবে এবং আমরা আমাদের যে শরীর স্বাস্থ্য সুন্দর সতেজ থাকবে এবং বেশি করে এই শীতকালীন সবজি খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।